My channel. আজকে তোমাদের দুই হাজার পঁচিশের সংস্কৃত কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটা ছিল আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পূর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? প্রথম। স্ফোটপ্রবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? ব্যাকরণ। অলিবর্বর ভাইকে কশ্যপ, স্পেলিংটা দেখতে লাগবে। হ্যাঁ, বিংশতি দয় মানে চল্লিশ। শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? অর্জুনকে। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের। পাহি কৃপাময়ী মামক জ্ঞানম, এখানে পাহি শব্দের অর্থ রক্ষা করা। কোন পদটি গঙ্গার সম্বোধন নয়? এটা হচ্ছে দেখো ত্রিভুবন তারিণী গঙ্গে আছে, এরকম তরল তরঙ্গে গঙ্গা আছে, সুরেশ্রী দেবী সুরেশ্রী এরকম আছে, মুন্ড মালিনী এটা হবে। বাসন্তী স্বপ্নমের মূল নাটক হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। বিজয়তম অস্মাকম অবনিব কে বলেছেন? ইন্দু শর্মা, রাজাকে এসে বলছিল, ঠিক আছে। বসন্ত হলেন কৌমুদীর প্রেমিক। নাটকের শেষে নেপথ্যে কী শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি। সাহিত্যের ইতিহাস, গীত গোবিন্দ হলো একটি গীতিকাব্য। চরক সংহিতা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, ঠিক আছে। দশগীতিকা সূত্রে লেখক হচ্ছে আর্যভট্ট। আর্যাবর্তের মানুষ কাকে উপবাস করে? স্বর্গের মানুষকে উপবাস করে। এটা একটু ভালোভাবে লিখতে লাগবে। হ্যাঁ, মনকথা পাঠ্যাংশ থেকে অশ্বের দুটি প্রতিশব্দ হচ্ছে তুরঙ্গী শক্তি হয়। সংবৃতম আর বিবৃতম জানোই সবাই, খোলা আর হচ্ছে বন্ধ করার মন, মানে মন্ত্র যেটা আছে সেখানে দেখবো সংবৃতম ছিল আর একটা বিবৃতম ছিল, মন্ত্র একই, ঠিক আছে। আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কী ছিল? গুরুকুল কেন্দ্রিক। কর্মেন্দ্রিয় কয়টি ও কী কী? পাঁচটি, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গ, গিরিবর হচ্ছে হিমালয়। মুনিবর কর্ণ, মুনিবরকে জন্যমণি। নিষ্কর্ম কি? নিষ্কাম কর্ম। ইন্দ্র শর্মা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ একটু বড় করে লিখতে লাগবে, ঠিক আছে, উদ্বেগের কারণটা। তারপরে তমনুই কাচিত ইন্দুবদন হচ্ছে, এখানে ইন্দুবদন হচ্ছে কৌমুদী। সংস্কৃত ভাষাকে রচনা করেছে বাসন্তী স্বপ্নম কৃষ্ণমাচার্য। বিহাই শব্দের অর্থ কী? এটা দেইনি, পরে বলে দেব। অভিজ্ঞান শকুন্তলামে বিদূষকের নাম মাধব্য। প্রাচীন শল্য চিকিৎসা নাম হচ্ছে সুশ্রুত। স্ত্রী চরিত্র বর্জিত একটি সংস্কৃত নাটক মুদ্রা রাক্ষস। বড় প্রশ্ন, আর্যাবর্ত ও স্বর্গের তুলনা। কশ্যপ বলিবর আর্থিক অবস্থা। মিথ্যাচার কাকে বলে? গঙ্গা স্তোত্রমে এই যে এই কোশ্চেনগুলো খুব ভালো। গঙ্গা স্তোত্রমে কবিকে এই স্তোত্রটি কোন ছন্দে রচিত? এই স্তোত্রে কবি যে গঙ্গার মাহাত্ম্য কীর্তন করেছেন তা আলোচনা করো। তো মহিপতে তথৈব বসন্ত, মহিপতে মহারাজ তথৈব, মানে সেরকম বসন্তও সেরকম। উক্তিটির বক্তাকে? এটা কৌমুদী হবে। উক্তিটি কার উদ্দেশ্যে এখন এবং কখন করা হয়েছিল? এটা হচ্ছে রাজার উদ্দেশ্যে বলা হয়েছিল। রাজা যখন বলেছিল যে মকরন্দ হচ্ছে দেখতে সুন্দর, ঠিক আছে, একজন যুবক আর হচ্ছে দেখতে সুন্দর, তখন এই কথাটা বলা হয়েছিল। উক্তি সপক্ষে তার যুক্তি দাও, ব্যাখ্যা করো। সহজ, লিখলেই পাশে পাস হওয়া যাবে। কনকলতার সাথে বিবাহের প্রসঙ্গে রাজা ইন্দ্রবর্মা কথোপকথন, সহজ কোশ্চেন। ভারত প্রাচীন ভারতের গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা আর ভাষার স্বপ্নবাসবদত্ত নাটকের বিষয়বস্তু।
ভাবসংশোধন হচ্ছে মম মতিরাস্তাং তব পদকমলে একটা, ন চ স্বর্ণসনাথ এব সিদ্ধিং সমধিগচ্ছতি। এরপরে দেখো কারক, এই যে প্রথমটা হচ্ছে মৎস্য জলং বিনা ন জীবতি, এটা হচ্ছে বিনা শব্দযোগে দ্বিতীয় ব্যক্তি। পরেরটা হচ্ছে জেনাঙ্গ বিকাশ সূত্র হবে ভিক্ষুক উপাদান অখঞ্জ, জেনাঙ্গ বিকাশ সূত্র অনুসারে তৃতীয় ব্যক্তি। দুগ্ধ বান শিশুনা, এটা দেইনি। মজ্জং রসগোলকং রচতে বৃচ্ছতনাং প্রিয়মান সূত্র অনুসারে সম্প্রদান কারকের চতুর্থ ব্যক্তি। নিপ রাজাধীনাম অধিবাসত, এটা হচ্ছে যে অধিসীন স্থান যে কর্ম আছে ওখান ওই সূত্রটা। বায়স বাক্য সহ সমাসের নাম যথাবিধি বিধি অনতিক্রম্য অবিভব সমাস। মহারাজা হচ্ছে মহান রাজা কর্মধারয় সমাস। আর একটা হচ্ছে গৃহস্থ ছিল। আচার্য হচ্ছে অধ্যাপিকা বা আর আচার্যানী হচ্ছে অধ্যাপকের স্ত্রী, আচার্যের স্ত্রী। বাক্যম এটা হচ্ছে কথা বলা, আর হচ্ছে বলার যোগ্য। উচ্চহতে উচ্চহতে লেখাই হয়নি, ঠিক আছে। পরেরটা দেখো শব্দম করতে হচ্ছে শব্দতে শিব শিবদেবতা অশ্ব শৈব বিসর্গ হবে। দৈবা ত্রয় বা এটা হচ্ছে সমাজ থেকে দেওয়া। দ্বিত্রা রাবণস্য অপত্যম পুমান, একটা হচ্ছে অন্যস্মিন অহনি। গুরুযোগীয়সন গরীয়স রূপযোগ মতো রূপবান বা হচ্ছে আর আরেকটা কী জানি হয় গুণযোগ মতো গুণবান বা গুণবৎ, তাহলে এটা হচ্ছে রূপবৎ। রাজনযোগ নিপ রাজ্ঞী, আর ভৃগুযোগন ভার্গব উচ্চযোগ তম উচ্চতম। কিন্তু শতম উদাহরণ সহ আছে, আর্য ভাষার বিভিন্ন স্তর আছে। অনুবাদ প্রথমটা সহজ আছে, পরেরটা একটু বড়। আর হচ্ছে মম প্রিয় কবি, দূরদর্শনের প্রভাব, আর হচ্ছে জাতীয় সংহতি। ঠিক আছে ভাই, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে ভাই।